ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন, আমি যদি কোনো কিছু করার ইচ্ছা করি ওটার জন্য শুধু বলি হও হও, বলতে দেরি হয় আর হইতে দেরি হয় না। সুন্দর টানেল হয়ে গেল। মুসা আলাইহিস সালাম সমুদ্রের মাঝখান দিয়া পার হয়ে যাইতেছেন। ফেরাউন সামনে দাঁড়ায় দেখে কিরে কি সুন্দর টানেল, কি সুন্দর রাস্তা, এত চমৎকার রাস্তা কেমনে হয়ে গেল। অতএব তাদেরকে আর ছাড়া যাবে না, ধরো এই সুন্দর রাস্তা আমগো পাওয়ারে আমগো জন্য হয়ে গেছে। চিল্লায় এখন নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পাইয়া রওনা হয়। পেছনে ফেরাউন সৈন্যবাহিনী নিয়ে ধাওয়া করলো। মুসা আলাইহিস সালাম চলতেছেন, সামনে লোহিত সাগর, রাস্তা নাই, পথ নাই, কিছুই নাই। আল্লাহকে ডাক দেয়, আল্লাহ রাস্তা তো নাই, এখন যাব কেমনে? পেছনে ফেরাউন সৈন্যবাহিনী নিয়ে রেডি, কাছাকাছি চলে আসতেছে, সামনে রাস্তা নাই, এখন আমাদের কি হবে? একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, যারা আল্লাহর পাগল, যারা মাওলার পাগল, আল্লাহর খাঁটি বান্দা যারা হয়, রাস্তা না থাকলেও তাদের জন্য রাস্তার ব্যবস্থা করে দেন কে? মুসা আলাইহিস সালাম লোহিত সাগরের সামনে দাঁড়াইয়া ডাক দেয়, আল্লাহ এখন কিভাবে আমি পার হব? আল্লাহ বলেন, ব্যবস্থা করা আমার কাজ। আমি আল্লাহ অর্ডার দিলাম, আমার নাম নিয়া ওই পানিতে পাটা রাখিয়া দাও, আমার নাম নিয়া কদম ফেলে দাও, দেখবা আমি আল্লাহ তোমার জন্য কেমন সুন্দর রাস্তা বানায় দিই। মুসা আলাইহিস সালাম পার হয়। এবার ফেরাউন মাঝখানে চলে যায় সৈন্যবাহিনী নিয়ে, দুই দিকের পানির চাপ, যেই মাত্র চাপ দেওয়া শুরু হয় ওই সময় ফেরাউন ডাক দিয়া বলে, আল্লাহ জীবনে যা করেছি আর করব না, যত বেয়াদবি করেছি আর করব না, তওবা করলাম, আমাকে মারিয়েন না, আমিও মুসলমান হয়ে গেলাম। ফেরাউন এমন সময় বলতেছে যে সময় বলার পরে আর কোনো ফায়দা হয় না। জোরে কোন ঠিক কিনা? তাহলে মুমিনরা একজনের কর্মী, আমরা আলোচনা শুনেছিলাম, দিল থেকে বলবেন তিনি কে? এই কর্মীদেরকে আল্লাহ ডিউটি দিছেন, কাজ দিছেন। প্রধান ডিউটি আল্লাহ যেটা দিছেন আমাদেরকে, সেটা সালাত। কয় ওয়াক্ত? একটু আওয়াজ লাগবে, কয় ওয়াক্ত? পরের ডিউটি যাকাত। পরের ডিউটি কি? যাকাত। আর মুমিনদের মূল ফাউন্ডেশন বিশ্বাস। মূল শক্তি কি? বিশ্বাস। ওবিল আখিরাতি হুম ইউকিনুন। আর বিশ্বাসীরাই ভালো, আদবওয়ালা, ভদ্র। অবিশ্বাসীরা সব পাগলের দল। ঠিক না কথা? এরপরে আমরা আলোচনা শুনেছিলাম অবিশ্বাসী অবিশ্বাসীরা বিফল, আল্লাহ তাদের জন্য জাহান্নামের আযাব রেডি করে রাখছেন। পরে আমরা শুনেছি আল্লাহ নবীকে বলছেন, দোস্ত আপনাকে কোরআন দেওয়া হয়েছে আমি রবের পক্ষ থেকে, এগুলো আমি রবের কালাম, ভিন্ন কিছু না। তো মুসা আলাইহিস সালামের অংশ থেকে আমরা একটু আলোচনা শুনতেছিলাম। এ সূরার প্রথম রুকুতে তিনটা নীতি আল্লাহ আমাদের সামনে তুলে ধরছেন। এক, ফেরাউনের তিন আদর্শ আল্লাহ তুলে ধরছেন। এক, ফেরাউনের আদর্শ। দুই, সুলাইমান আলাইহিস সালামের আদর্শ। তিন, রানী বিলকিস। তো ফেরাউন আল্লাহর নেয়ামত পেয়ে গাদ্দারি করেছে, এজন্য ধ্বংস হয়ে গেছে। আসলে কিছু মানুষ আছে যত নেয়ামত পায় তত ঘাড় তেরা হয়, যত নেয়ামত পায় তত গাদ্দারি বাড়ায় দেয়। এটা কার আদর্শ? ফেরাউনের। বলেন কার? একটু আওয়াজ লাগবে, কার? আর ভিন্ন সুলাইমান, দাউদ আলাইহিস সালাম, তিনারা যত নেয়ামত পাইছেন তত নিজেরা ছোট করে দিছেন। এটা আল্লাহর প্রিয় বান্দাদের আদর্শ। আর আরেক আদর্শ আল্লাহ তুলে ধরছেন রানী বিলকিস। প্রথম বুঝতে পারেন নাই, সূর্যের পূজা করছেন, আল্লাহর অবাধ্যতা করছেন, নাফরমানি করছেন। যেই মাত্র সত্যটা বুঝতে পেরেছেন, সব বাদ দিয়া সত্য দিন কবুল করে নিয়েছেন। আল্লাহ এই শ্রেণীর মানুষেরও প্রশংসা করেন যে এরা বুঝতে পারে নাই, না বুঝে ভুল করেছে, গাদ্দারি করেছে, বুঝার পরে তাওবা করার কারণে তাদেরকে মাফ করে প্রিয় বানায় নিছেন কে? তো গতকাল আমরা যেই জায়গায় থামছিলাম, ফেরাউনের মেজাজ গরম, মুসা আলাইহিস সালাম বহু চেষ্টা করেছেন, বুঝাইছেন, বুঝে না।
বুঝে না তো। এই বাচ্চাদের অভিভাবক যারা আছেন ওদেরকে আপনারা পাশে রাখেন। আহ, কত ভালো হইতো যদি এই পাঁচ দিন সব বাচ্চারা এরকম আসতো, মসজিদে বসতো, অনেক ভালো হইতো, ঠিক না? আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনমুখী বানায় দেন, জোরে কোন আমিন। বাচ্চারা আছে, এদের বাবা নাই, এদের অভিভাবকরা নাই, তো অভিভাবক না থাকলে তারা তো দুষ্টামি করবেই, ঠিক না কথা? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। তো ফেরাউন মুসা আলাইহিস সালামকে এই দেশেই রাখবে না। কেন রাখবে না? যে ফেরাউন নিজের মন মতো দেশ চালাইতে চায়, নিজের মন মতো দেশ চালাবে, মন মতো চালাবার চিন্তা নিয়ে একটা সংবিধান রচনা করছে, এটা মন মতো, ওই সংবিধান অনুযায়ী দেশ চলবে, রাষ্ট্র চলবে। এখন বলেন তো, মুসা আলাইহিস সালাম যেখানে আছে ওখানে ফেরাউনের মতো ব্যক্তিরা মন মতো সংবিধান বানাইয়া আল্লাহর কিতাবকে বাদ দিয়া মন মতো সংবিধান বানাইয়া ওইভাবে মানুষকে চলার জন্য প্রেসার দিবে। মুসা আলাইহিস সালাম এবং তিনার সঙ্গী সাথীরা এই সিদ্ধান্ত কখনো মেনে নিতে পারবে? ঠিক আপনারা মানেন আর না মানেন, এটাই বাস্তব। বর্তমানে দুনিয়ায়, শুধু বাংলাদেশে না, সারা দুনিয়ায় মন মতো সংবিধান বানাইয়া ওই অনুযায়ী মানুষকে চালাবার জন্য চেষ্টা। যাদের ভিতরে ওহির ইলম আছে, কোরআনের ইলম আছে, তারা জীবন থাকতে এই সিদ্ধান্ত মেনে নেওয়া সম্ভব। এই জন্যই তাদের সাথে ক্ষমতাবানদের সাথে মিলে না। এই জন্যই বেশিরভাগ আলেম ওলামারা সরকারের দুশ্মন। শুধু বাংলাদেশ সরকার না, ভারত সরকার, আমেরিকা, সারা দুনিয়ার কথা বলছি। তো ফেরাউন আমরা দাবি করি না, ফেরাউনকে আমরা ঘৃণা করি, কিন্তু কাজকর্মে আমাদের সাথে ফেরাউনের সাথে হুবহু মিল আছে না নাই? এই সংবিধান স্বাধীনতা দেয় রমজানের মতো, রমাদানে ওই রং মাখামাখি, এই সংবিধান এই স্বাধীনতা দেয় যে রমজানে যুবক যুবতীরা ঢাকার শহরে রাস্তাঘাটে রং মাখামাখি করবে। রমজানে একজন আরেকজনের মাথায় রং দেয়, চেহারায় রং দেয়, গায়ে রং দেয়, পিঠে রং দেয়, বিভিন্ন জায়গায় রং দেয়। শেষে নাচানাচি করতে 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 রাস্তায় যাওয়ার পর বখাটে যুবকরা সুযোগ পাইছে, এবার ইচ্ছা মতো রং মাখতে আসে, আর এবার চিল্লায় কান্দে যে আর মাইস না, আর লাগবো না। যেই সংবিধান রমজানে বেহায়াপনাকে সমর্থন করে, মুসলমানরা ওই সংবিধান মানে না, কথা কয় না। যেই সংবিধান মদের বৈধতা দেয়, মুসলমানরা ওই সংবিধান মানে না, মানবে। যেই সংবিধানে সব খারাপ জিনিসকে বৈধতা দেওয়া হয়, পতিতাদেরকে স্বাধীনতা দেওয়া হয়, এমনকি শুধু বাংলাদেশ এখনো মুক্ত আছে আলহামদুলিল্লাহ, একটু বলবেন না আলহামদুলিল্লাহ। এবং অন্যান্য কিছু যে দেশে ইসলাম আছে, টুপিওয়ালা দাড়িওয়ালা সংখ্যা বেশি, এ সমস্ত দেশের মধ্যে হাতে গোনা কয়েক দেশ মুক্ত আছে। কিন্তু আমেরিকা, লন্ডন, ওই কানাডা এবং আমাদের কাছাকাছি দেশও এমন পর্যায়ে পৌঁছে গেছে, সংবিধানে আইনও নিয়ে আসছে যে পুরুষ পুরুষকে বিয়ে করবে এটা এদের স্বাধীনতা, নারী নারীকে বিয়ে করবে এটা এদের স্বাধীনতা, এদেরকে বৈধতা দিয়া দিছে অনেক দেশের মধ্যে আমেরিকা আছে সবার আগে, কানাডা আছে, লন্ডন আছে। নাউজুবিল্লাহ তিন দিন পরে কয়ে বলেন তো, যেই সংবিধান এরকম বেহায়াপনাকে সমর্থন দেয়, আমাদের দেশ এখনো কিছুটা মুক্ত আছে, কিন্তু কিছু দালাল আছে আমাদেরকে লোভ দেখায় আধুনিকতার, ওদেরকে বানা, ওদের মতো বানাবার। আমরা মুসলমানরা আওয়াজ একটাই দিব যে আমরা যেমন আছি তেমন থাকবো, পাইলে খাবো না পাইলে নাই, কিন্তু সাবধান, আমাদেরকে এইরকম বেহায়াপনার দিকে নেওয়ার ষড়যন্ত্র আমরা জীবন থাকতে কখনো মেনে নিব? রাগ করছেন আপনারা? তাইলে ফেরাউনের সাথে মুসা আলাইহিস সালামের দ্বন্দ্ব কেন? ফেরাউন মন মতো সংবিধান বানাইছে আর ওই অনুযায়ী রাষ্ট্র চালাইতেছে। তো মুসা আলাইহিস সালাম জীবন থাকতে এটা মানবে না। তো ফেরাউনের ক্ষমতা, ফেরাউন বলে মানবি না, তোমাদের মতো টুপিওয়ালারা আমার দেশেও থাকার অধিকার নাই, যারা সংবিধান মানে না তারা এই দেশে থাকার সুযোগ নাই।
ফেরাউনকে আল্লাহ অনেকভাবে বুঝাইছেন, বুঝে নাই। শেষ পর্যন্ত অবস্থা কি হয়েছে? তাদের মন কিন্তু সত্যটা বুঝে নিছে যে মুসা নবী যা বলে সব সত্য, মন বুঝে নিছে, কিন্তু মেনে নিতে পারে নাই রোগের কারণে। কি রোগ? ক্ষমতার লোভ, সম্পদের লোভ, দুনিয়ার গরম গরম ভাব, এ কারণে সত্যটা মেনে নিতে পারে। আল্লাহ তাআলা বলেন, মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলা জিনাকে যত তিনাকে যত নিদর্শন দিলেন, এই নিদর্শনগুলো নিয়ে ফেরাউনের সামনে হাজির হয়। ফেরাউন এবং তার সঙ্গীরা স্পষ্ট ভাষায় বলিয়া দিল, না, এগুলো ভুয়া, এগুলো জাদু। ফালাম্মা জাআতহুম আয়াতুনা মুবসিরা ক্বালু হাযা সিহরুম মুবিন। মুসা আলাইহিস সালাম যে নিদর্শনগুলো আল্লাহ দিয়েছেন, এই নিদর্শনগুলো ফেরাউনের সামনে ওপেন করলেন, সব নিদর্শন বাস্তবায়ন হয়ে গেল। এই নিদর্শনগুলো দেখার পর ফেরাউন এবং তার সঙ্গীরা আওয়াজ দিল, ক্বালু হাযা সিহরুম মুবিন। ওরা আওয়াজ দিয়া বলল, এগুলো স্পষ্ট জাদু, এগুলো জাদু। জাদুকররা আওয়াজ দিয়া বলে, না না, এগুলো জাদু না, জাদু বিদ্যা আমরা বুঝি, এগুলো জাদু হতে পারে না। কিন্তু ক্ষমতাবান বান্দারা, ফেরাউন যারা হয়ে গেল, তারা আওয়াজ দিয়া বলল, এগুলো সব জাদু, ধোঁকা। চিল্লায় এখন নাউজুবিল্লাহ। এটা মুখ দিয়া বলতেছে, জবান দিয়ে বলতেছে, কিন্তু দিলের কথা না। দিলের হালত আল্লাহ তাআলা বর্ণনা করেন, ওয়াজাহাদু বিহা ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম যুলমান ওয়া উলুওয়া ফানজুর কাইফা কানা আকিবাতুল মুফসিদিন। আল্লাহ তাআলা বলেন, তাদের মন এগুলো মেনে নিয়েছিল, মন দিয়া তারা বুঝতে পেরেছে মুসা আলাইহিস সালাম যা বলে নিজের কথা বলে না, সব একজনের কথা। তারা এগুলো মন দিয়া কিন্তু বুঝে নিয়েছে, কিন্তু ক্ষমতার কারণে, ক্ষমতার লোভে, দুনিয়ার লোভে পড়িয়া এরা সত্যটাকে প্রত্যাখ্যান করেছে অহংকারের কারণে।
তাআলা ডাক দিয়া বলেন, এবার বিশ্ববাসীরা তোমরা নজর দিয়া দেখো, যারা গাদ্দারি করে, অহংকারী করে, তাদের পরিণাম ফল কত ভয়ঙ্কর হয়। ফানজুর কাইফা কানা আকিবাতুল মুফসিদিন। আল্লাহ তাআলা বলেন, দেখো, নজর দিয়া দেখো, লক্ষ্য করিয়া দেখো, যারা পাপিষ্ঠ, যারা গাদ্দার, এদের পরিণতি কত ভয়ঙ্কর। ফেরাউনের দিকে নজর দিয়া দেখো, ফেরাউনের মতো গাদ্দার জমিনে হবে না। ফেরাউন গাদ্দারি করেছে, আমি আল্লাহ তার পরিণাম ফল কত ভয়ঙ্কর করে দিলাম। তাকায় দেখো, ফেরাউন এখনো জমিনে রয়েছে। আল্লাহ শুটকি বানাইয়া রেখে দিয়েছেন যাতে জমিনে যারা নব্য ফেরাউন হতে চায় তারাই পুরান আসল ফেরাউনের দিকে তাকাইয়া যাতে শিক্ষা নেয়। দিল দিয়ে অনুধাবন করিয়া লন, ফেরাউন গাদ্দার মুসা আলাইহিস সালামকে জমিনেই থাকতে দিবেন না। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে অর্ডার দিলেন, দরকার নাই আর থাকার। আমি আল্লাহ অর্ডার দিলাম, অনেক সুযোগ দিলাম, অনেক সময় দিলাম, অনেক নেয়ামত দিলাম, নেয়ামত পাইয়া চূড়ান্ত গাদ্দার হয়ে গেল। আর সময় দেওয়া যাবে না। আমি এখন সাইজ করব, গজব দিব, চূড়ান্ত নির্দেশনা আমার চলে আসবে। অতএব আপনার এখানে থাকার দরকার নাই, আপনার সাথীদের এখানে থাকার দরকার নাই, যান আপনারা হিজরত করিয়া চলিয়া যান। আপনারা চলে যাওয়ার পর আমি গাদ্দারদেরকে বুঝাই দিব গাদ্দারির পরিণাম ফল কতটা ভয়ঙ্কর। মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পাইয়া রওনা হয়, পেছনে ফেরাউন সৈন্যবাহিনী নিয়ে ধাওয়া করলো। মুসা আলাইহিস সালাম চলতেছেন, সামনে লোহিত সাগর, রাস্তা নাই, পথ নাই, কিছুই নাই। আল্লাহকে ডাক দেয়, আল্লাহ রাস্তা তো নাই, এখন যাব কেমনে? পেছনে ফেরাউন সৈন্যবাহিনী নিয়ে রেডি, কাছাকাছি চলে আসতেছে, সামনে রাস্তা নাই, এখন আমাদের কি হবে? একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, যারা আল্লাহর পাগল, যারা মাওলার পাগল, আল্লাহর খাঁটি বান্দা যারা হয়, রাস্তা না থাকলেও তাদের জন্য রাস্তার ব্যবস্থা করে দেন কে? মুসা আলাইহিস সালাম লোহিত সাগরের সামনে দাঁড়াইয়া ডাক দেয়, আল্লাহ এখন কিভাবে আমি পার হব? আল্লাহ বলেন, ব্যবস্থা করা আমার কাজ। আমি আল্লাহ অর্ডার দিলাম, আমার নাম নিয়া ওই পানিতে পাটা রাখিয়া দাও, আমার নাম নিয়া কদম ফেলে দাও, দেখবা আমি আল্লাহ তোমার জন্য কেমন সুন্দর রাস্তা বানায় দিই।
কর্ণফুলী টানেল প্রধানমন্ত্রী বানাইছে, এর থেকেও সুন্দর টানেল হয়ে গেছে নদীর মাঝখান দিয়া, সমুদ্রের মাঝখান দিয়া মুসা আলাইহিস সালামের জন্য। কয়দিন লাগছে? আসতে বলবেন না, কয়দিন? আল্লাহ তাআলা কিছু করলে সময়ের দরকার হয় না, তারপরেও চাইলে আল্লাহ সময় নেয়। টানেল বানায় দিছেন আমার আল্লাহ, সময় লাগে নাই। আল্লাহ বলছেন হও, বলতে দেরি হয় আর সুন্দর টানেল সমুদ্রের মাঝখান দিয়া তলদেশ দিয়া হয়ে যেতে দেরি হয় না। ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন, আমি যদি কোনো কিছু করার ইচ্ছা করি ওটার জন্য শুধু বলি হও, হও বলতে দেরি হয় আর হইতে দেরি হয় না। সুন্দর টানেল হয়ে গেল। মুসা আলাইহিস সালাম সমুদ্রের মাঝখান দিয়া পার হয়ে যাইতেছেন। ফেরাউন সামনে দাঁড়ায় দেখে, কিরে কি সুন্দর টানেল, কি সুন্দর রাস্তা, এত চমৎকার রাস্তা কেমনে হয়ে গেল? অতএব তাদেরকে আর ছাড়া যাবে না। ধরো এই সুন্দর রাস্তা আমগো পাওয়ারে আমগো জন্য হয়ে গেছে। চিল্লায় কন্যা নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম পার হয়, এবার ফেরাউন মাঝখানে চলে যায় সৈন্যবাহিনী নিয়ে। দুই দিকের পানির চাপ, যেই মাত্র চাপ দেওয়া শুরু হয় ওই সময় ফেরাউন ডাক দিয়া বলে, আল্লাহ জীবনে যা করেছি আর করব না, যত বেয়াদবি করেছি আর করব না, তওবা করলাম, আমাকে মারিয়েন না, আমিও মুসলমান হয়ে গেলাম। ফেরাউন এমন সময় বলতেছে যে সময় বলার পরে আর কোনো ফায়দা হয় না। জোরে কোন ঠিক কিনা? আর এ কথা তো সবাই বলবে, দুনিয়ার যত গাদ্দার সবাই ডাক নিয়া বলবে মরণের সময়, আল্লাহ জীবনে কত ভুল করলাম, সম্পদ শুধু জমা করলাম জমা করলাম, দিনের পথে দান করলাম না। কত সময় পাইছিলাম নেক আমল করার, কিন্তু নেক আমল করলাম না, ভালো কাজগুলো করলাম না। আয় আল্লাহ, একটু সময় যদি পাই, আমি এখন দুর্বল অসুস্থ, যেই বান্দাটা হাঁটা চলা করতে করতে পারে হঠাৎ করিয়া অসুস্থ হয়ে গেল, ঘরের কোনায় এবার যেখানে প্রস্রাব ওখানেই পায়খানা, এ বান্দা ওই হালতে দিলের ভিতরে জল্পনা কল্পনা, আহারে আমি যদি আবার একটু সুস্থ হইতে পারতাম, আমি যদি আগের মতো বাজারে যাইতে পারতাম, আগের মতো যদি হাঁটা চলা করতে পারতাম, আগের মতো যদি হইতে পারতাম, যে ভুল করেছি এমন ভুল আর জিন্দেগিতে করতাম না। আমার সুযোগ ছিল আমি মসজিদে যাওয়ার, কিন্তু না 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 আমি মসজিদে যাই নাই। সুযোগ ছিল দিনের পথে দান করার, কিন্তু আমি দান করি নাই। সুযোগ ছিল নেক আমল করার, আমি করি নাই। এমন ভুল জিন্দেগিতে করেছি, এখন যদি আগের মতো হইতে পারতাম জীবনে আর এমন ভুল হইত না। বলে এটা সব বান্দারাই আফসোস করে। এমন সময় আফসোস করে যেই সময় বান্দার মেয়াদ ফুরায় যায়। যাও সামনে আজরাইল দাঁড়ায় গেলে সব বান্দাই ডাক দিয়া বলবে, আমি এখন থেকে মুসলমান হয়ে যাব, যদি একটু সময় পাইতাম আর গাদ্দারি করতাম না। কিন্তু যখন আমরা বলি ততক্ষণে সময় থাকে না, অনেক দেরি হয়ে যায়। ফেরাউন এমন সময় বল বলেছে যেই সময় অনেক লেট হয়ে গেছে। আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলতেছেন, কোরআনের আয়াত, মুসা নবীকে ধাওয়া করলো, মুসা নবীর সাথীদের উপর আক্রমণ করার আশায়। আল্লাহ কোরআনে বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউনু ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল-আনা ওয়া ক্বাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। কার কথা? আল্লাহ তাআলা বলেন, ফেরাউন শত্রুতা বশত গাদ্দারি করিয়া বনি ইসরাইলদের পিছু পিছু ধাওয়া করলো। মুসা আলাইহিস সালাম তেনার সঙ্গীদের পিছনে ধাওয়া করলো। যখন সমুদ্রের মাঝখানে চলিয়া গেল, এবার সমুদ্রের মাঝখানে যাওয়ার পর পানি দুই দিকের চাপ দেয়, পানিতে যখন ডুবাডুবি আরম্ভ হয়ে গেল, তখন ডাক দিয়া বলল, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল আমি বিশ্বাস করি আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আমি বিশ্বাস করি তিনি ছাড়া কোনো ইলাহ নাই, হায়াত দাতা নাই, মউত দাতা নাই, রিজিক দাতা নাই। যার উপর বনি ইসরাইলরা ঈমান এনেছে, আমিও ওই এক আল্লাহর উপর ঈমান আনলাম, আর আমি মুসলমানদের অন্তর্ভুক্ত, আমিও মুসলমান। আয় আল্লাহ, আমারে মাইরেন না। আল্লাহ ডাক দিয়া বলছেন, এতক্ষণে বুঝেছো, বলতেছো, আরো আগে বলতি কাম হয়ে যেত। আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন এই কথা বলতেছো, ইতিপূর্বে সন্ত্রাসী এমন কোন কার্যকলাপ ছিল না যেটা করো নাই, সব সন্ত্রাসী করেছো, আমার টুপিওয়ালা গো বিরোধিতা করেছো, দাড়িওয়ালা গো বিরোধিতা করেছো, আলেম ওলামাদের বিরোধিতা করেছো, আর এখন বলতেছো আমি মুসলমান। এখন বলে কোনো লাভ নাই। এ মুসলমান, দিল দিয়ে অনুধাবন করেন, আমার আল্লাহ কিন্তু খুব সহজে ধরে না, কিন্তু যখন ধরে তখন আর পালাবার কোনো রাস্তা পাওয়া যায় না। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আজরাইল সামনে আসার আগে, আজরাইল সামনে দাঁড়াবার আগে আমরা খাঁটি তওবা করে আলেম উলামাদের পরামর্শ নিয়ে জিন্দেগি কাটাতে চাই কি চাই না? আল্লাহ তাআলা এই সূরার মধ্যে ফেরাউনের সংক্ষিপ্ত কিছু বর্ণনা দেওয়ার পর মুসা আলাইহিস সালামের দাওয়াত, ফেরাউনের অস্বীকার, এরপরে আল্লাহ বললেন, দেখো গাদ্দারদের কি পরিণতি হয়েছে, দেখো আর তওবা করো, শিখো। এরপরে আল্লাহ তাআলা আল্লাহর বিনয়ী বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, মহব্বতের বান্দা সুলাইমান আলাইহিস সালামের প্রসঙ্গ টেনে আনছেন। কেন আনলেন? বলে সুলাইমান আলাইহিস সালামকে আমি ধন সম্পদ দিছিলাম, বাদশাহী দিছিলাম, টাকা পয়সা দিছিলাম, এত নিয়ামত দিছিলাম, যে নিয়ামত ফেরাউনকে আমি আল্লাহ দেই নাই। ফেরাউনকে আমি আল্লাহ কিছু নিয়ামত দিছিলাম, কিছু ক্ষমতা, কিছু ক্ষমতা দান করেছিলাম, টাকা পয়সা দান করেছিলাম, আমি সুলাইমান আলাইহিস সালামকেও দিছিলাম, কিন্তু ফেরাউনের চাইতে কম দেই নাই, অনেক দিছি, অনেক এত দিছি যা ফেরাউনকে আর ছিটে ফোটাও দেই নাই। ফেরাউন কিছু পাইয়াই গরম হজম করতে পারে নাই, চূড়ান্ত গাদ্দার হয়ে গেল। আর সুলাইমান আলাইহিস সালাম নিয়ামত পাইয়া গরম হয় নাই, যত নিয়ামত পাইছি তত নরম হয়েছে, বিনয়ী হয়েছে। তোমরা সুলাইমান আলাইহিস সালামের আদর্শের দিকে নজর দাও। বলেন তো, সুলাইমান আলাইহিস সালামকেও বাদশাহী দান করেছিলেন কে? দুনিয়াতেও দিছেন, আখে দুনিয়া আখেরাত দিছেন। চিল্লায় বলবেন না সুবহানাল্লাহ।
কেমন বাদশাহী দিছেন? বলে তিনি বাতাসে তখতে সুলাইমানিতে তেল নাই, তেল নাই, মোবিল নাই, ইঞ্জিন নাই, কিচ্ছু নাই, তখতে সুলাইমানিতে আরোহণ করে তিনি বাতাসকে নির্দেশ দিতেন যে আমারে অমুক দেশে এই সময়ের মধ্যে নিয়ে নাও। আর আসতে কোন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ নিয়ামত দিলেন। আল্লাহ বলেন, দেখ দেখো, নিয়ামত পাইয়া তিনি বিনয়ী হয়েছেন, গাদ্দার হয় নাই। ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়া ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। আল্লাহ বলেন, সুলাইমান এবং দাউদকে আমি আল্লাহ দুনিয়ার বলে দ্বীন এবং দুনিয়ার জ্ঞান দান করেছিলাম। আমি আল্লাহ তিনাদেরকে দুনিয়ার বাদশাহী দিয়েছিলাম, আমি তাদেরকে ইলম দিয়েছিলাম, জ্ঞান দান করেছিলাম। ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। দাউদ এবং সুলাইমানকে আল্লাহ তাআলা দ্বীন এবং দুনিয়ার জ্ঞান দান করেছেন। মানুষ জ্ঞানের বলে, জ্ঞান মানুষের বড় সম্পদ। এই জ্ঞানের বলে আল্লাহ তাআলা বহু মানুষকে সম্মানের আসন দান করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তিনাদেরকে বাদশাহীর জ্ঞান দিয়েছেন, আবার মাওলারে কেমনে পাওয়া যায় এই জ্ঞানও দিয়েছেন কে? সুলাইমান আর দাউদ দুইজন মাওলার দরবারে বলেছিলেন, আয় আল্লাহ, যা দিছেন সব আপনার, যা দিছেন সব আপনার, আমার কিছুই নাই, আমাদের কিছুই নাই, সব আপনার।